I

আলহামদুলিল্লাহ নম্বর এক নম্বর রাখি

তাই কত ফরহেজের আসলে আমরা শাকিল খুব পড়তাম আমরা শিশুকালে দেখেছি যে এই আগরিবর সময় মুসল্লাত বইতা আমরা অনেক ছোট ছিলাম খেলাধুলা করতাম তাই এক বইটাকে এশা করিয়া এক তাকে এশা পড়িয়া উঠতাম আমাদের আমরা আপনার কাছে দোয়া চাই মুক্তি যে আমরা মাতার ছায়া বড় বড় সব ছুলা কি আছে অবস্থা

আর জানাজা নেওয়ার সময় একটু সুযোগ রাখবা আপনারা প্রথমে জানাজা যাওয়ার ক্ষেত্রে আপনারা সহযোগিতা চাই আমরা যাতে আমরা সহজ আর বিআরআইটা গিফারি ওঠা আর আমরা একটা যেহেতু 5 আছে একটা দোয়া আমরা চাইলাম যে যে আজকে আমাদের দক্ষিণ